একটু কল্পনা করুন, পরিষ্কার, পরিপাটি আর সুন্দর একটি মেঝে, যেখানে বসতে ভালো লাগে, দেখতেও লাগে প্রিমিয়াম। এই অনুভূতিটাই দেবে আমাদের কার্পেট। আমাদের কার্পেট পাওয়া যাচ্ছে লাল ও সবুজ দুটি জনপ্রিয় রঙে, যা মানানসই মসজিদ, মাদ্রাসা, ঘর, রেস্টুরেন্ট, ইভেন্ট, বিয়েবাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। এই কার্পেট সম্পূর্ণ ওয়াশেবল, সহজে পরিষ্কার করা যায় এবং স্বাভাবিক ব্যবহারে টিকবে প্রায় 10 বছর পর্যন্ত। সবচেয়ে চমকপ্রদ বিষয়, দাম মাত্র 10 টাকা ফিট থেকে শুরু, সর্বোচ্চ 14 টাকা ফিট পর্যন্ত। মানে কম খরচে মানসম্মত ও টিকসই কার্পেট। আপনি যদি দীর্ঘদিন ব্যবহারযোগ্য, সুন্দর আর সাশ্রয়ী কার্পেট খুঁজে থাকেন, তাহলে এটাই সঠিক সময়। এখনই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ঘরে বসেই কার্পেট ডেলিভারি নিন। ভালো কার্পেট, ভালো পরিবেশের নিশ্চয়তা।